আর আম গাছ মারা করছে।
সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালোই। এই দেখেন বিশ্ব বাহিনী আমার বেরিয়ে ধরছে, ঠিক আছে, দেখাইতেছে। এই যে দুই বিশ্ব বাহিনী আমাকে বেরিয়ে ধরছে, মানে আমি বাজার যাবো, ওই যে সুমিত্রা একটু পাট শাক, তেতো পাট শাক খেতে চাইছে, লড়ে না, তেতো পাট শাক খেতে চাইছে, এখন আনতে যাবো, এখন আমার যেতে দেবো না, ধরছে বেরিয়ে দুইজনে একসাথে।
আর নিয়ে দিতে।
এটা কোনো কথা?
না খাইতে হইব।
এটা কোনো কথা হইলো? এই দুজনকে বাজারে নিয়ে যায় আমি কি পাগল হয়ে যাম গা?
হ্যাঁ, ভালো কথা। না,
হারিয়ে যাবা কিন্তু দুইজনই বাজারে গেলে, বাজারে অনেক পাগল থাকে তো, বস্তায় ভরে নিয়ে যাবো গা, তখন কি করবা? হ্যাঁ,
একটু থাপ্পড় দিলে ফেলে।
থাপ্পড় দিয়ে ফেলে দিবা? এরকম পাজি চিন্তা করছেন, থাপ্পড় দিয়ে বলে ফেলে দিব, পাগল তুমি থাপ্পড় দিয়ে ফেলে দিবা তাই না? তোমার বস্তার মধ্যে বইরে নিয়ে যাবো গা, এই এটা কিউট বাচ্চা পাইছি নিয়ে যাবো গা, তারপর তোমার বেঁচে দিব জানো, ঠিক আছে? তাহলে অনেক বাচ্চা পোলাপান খালি হারিয়ে যায়, খালি হারিয়ে যায়। এখন আমি একটু বাজার যাবো, তে তোমরা একটু থাকো বাবা, বাবা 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 শোনো, ঈশান ঈশান আমার কথা শোনো, আমার কথাটা শোনো তুমি।
তাও তাও তাও
শাক আনতে যাবো তো, ওখানে নোংরা কেদা জল, ঠিক আছে, ওখানে তুমি হাঁটতে পারবা না, পায়ে কেদা লেগে যাবে, ঠিক আছে?
বিষ হয়েছে
তা আমি নিয়ে আসি, যখন আমরা ইয়ে যাবো, মেলায় যাবো, তখন তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
না।
হ্যাঁ মেলায় নিয়ে যাবো সারা, ঠিক আছে বাবা?
কি
মেলায় যখন যাবো তখন নিয়ে যাবো। এখন তুমি ভাইয়ের সাথে খেলো,
ঈশান তো যায় আর ঈশান
ঈশান যাবে না, ঈশান তুমি যদি খেলো, ঈশান তোমার সাথে খেলবে, ঠিক আছে?
আমি খেলমু বাবা।
ঠিক আছে, ওকে বাবা। তাহলে আমি বাজার থেকে পাট শাক নিয়ে আসি গিয়া।
পাঁচ দিকে চিপস নিয়েছো?
আবার চিপস, আচ্ছা ঠিক আছে, চিপস আনা যায়, ঠিক আছে আনবো না। তাহলে তোমরা থাকবা কিন্তু, রাজি?
বাবা ওকে বাবা ওকে, একটু করে শোনো বাবা।
ওকে ঈশান, ওকে ওকে। আচ্ছা কথা শুনি, শোনো বলো। হ্যাঁ
তোমার জন্য আলু শিখ না, ভালো।
আলু চিপস, ঠিক আছে, ওকে।
আমার
তাহলে আমরা চলে যাই বাজারে।
আমার ওই সামনে।
যেতে পাট শাক অবশ্য খুঁজে পাওয়া কঠিন, বেশিরভাগ মিষ্টিটা ওঠে তো টুকটা ওঠে না, তো দেখি পাই কিনা। এই যে চলে আসছি পাট শাক খোঁজার জন্য। এই সামনে যে বাজারটা আছে ওইখানে যদি পাট শাক না পাওয়া যায় তেতোটা, তাহলে আর পাওয়া যাবে না। তো তেতোটা খুবই কম পাওয়া যায়, মিষ্টিটা সবসময় পাওয়া যায়। আর তেতোটা ছাড়া আমাদের বাসায় আবার কেউ খায় না, মিষ্টিটা খায় না আর কি। যাই হোক দেখা যায় পাই কিনা। পাট শাক নাই না? কি পাট শাক নাই? পাট শাক, পাট শাক।
পাট শাক নাই না? শাক তো ভালো ভালো শাক আছে।
এটা কি অবস্থা?
কারণ সামনে যায় দেখি ভাই কিনা, শাকের দোকানের অভাব নেই, তবে পাট শাক আছে কিনা।
এই সিলেটে কমলা, সিলেটে কমলা।
এখানে একটা শাকের দোকান দেখা যাইতেছে, এখানেও নাই মনে হয়, এখানেও পেলাম না। দেখি সামনে যায় দেখি আরো।
বেশি পাতা বেশি শাক, কি শাক? কলমি শাক মাঠে আজকে।
তিতা পাট শাক আছে?
ভাই দুই আটি 30 টাকা।
তিতা পাট শাক আছে?
তিতা পাট নাই, মিঠা, চিনি ছাড়াই মিষ্টি লাগে।
সমস্যা তো জায়গায় তিতা পাট শাক না, তিতা পাট শাক পাওয়া যাইতেছে না। আজকে মনে হয় শাক পাওয়া যাবে না, তবুও ট্রাই করি। এখানে কয়েকটা শাকের দোকান আছে, পাট শাক নাই।
30 টাকা রাখেন। একদম 40 টাকা।
হ্যাঁ ভাই, তিতা পাট শাক আছে নি?
অবশ্যই আছে।
দেন দেন দেন। আরে খুঁজতে খুঁজতে হরান হয়ে গেছি গা।
আর কোন ডাইরেক্ট এদিকে যা লাগবে পাবেন।
না। কয়টা?
তিতা পাট শাক দুটা দেন,
হ্যাঁ তিনটা। কত দেবেন?
ভালো ভালো তিনটা সুন্দর থেকে দিয়ে দেন, তিন চারটে দেন
দুইটা,
দুটা দেন।
তিনটা নেন। এই তিনটা কত বেশি?
কত করে?
ভাই।
20 টাকা বেশি স্যার, তিনটা আপনার 50 টাকা দেন।
20 টাকা দিয়ে বেচছি সর্বশেষ। উনি নোক আর আপনার না তিনটা করে 50 টাকা ধরতে পারলাম লাস্ট।
আচ্ছা দেন।
দুইটা দিবেন?
তিতাটা পাই না খুঁজলে খুঁজা।
আনি ভাই, আনি, দুই চারটে আনি, লাগলে দেওয়ান যাবে।
ঠিক আছে,
দেন দেন।
এক এটা আসলাম শাক অফিসে, তিনটা তেতো পাট শাক পাওয়া গেছে। আরেকটা জিনিস আমার পছন্দ হয়েছে, সেটা হলো একটা মাছ পছন্দ হয়েছে, দেখি যদি নিতে পারি।
ও চিতল ফলি একটা মাছ দেখছিলাম, এই মাছটা কিরকম দাম চায়? মাছ নরম হবে না তো নাকি?
ভাই মাছ আমাদের দেখেন, আগে মাছের কালার দেন, মাছ নরমের কথা তো কন, আগে মাছের কালার দেখে বুঝেন না যে মাছ কালার কি,
না নরম হইলে তো ভেজাল।
আবার এখন নরম
তাহলে দাম ওটাই রাখবেন।
একদম। ভাই আমাদের কোনো দাম দামি নেই, দুঃখের বিষয় আছে, আমি কোনো দাম দামের বেশি না।
আচ্ছা একটা মাপেন তো দেখি, ভালো দেখে একটা কয়টা আছে দেখেন একটু।
দুইটা কাপড় কিনে দিই।
বড় বড় সাইজটাই মাপেন, হ্যাঁ কোনটা বড় আছে।
আপনি বলেন কোনটা? যদি একবার দেখছেন মাছ ভাই দেখছেন
দেখতে তো ভালোই দেখা যায়। বাসায় নিলে যারা একটা উড়ে রাখে, এই নরম মাছ নিয়েছি।
সুযোগই নাই এই মাছ নরম বলার।
পুতুল মাছ, ও পুতুল মাছ তো ভালো মাছ। আজকে ফেলাইতে কষ্ট করে রে,
আসতে হলে পরে বাসা আসতে হয়ে যাবে,
এটি শোনেন আটশোয়ের বসো না, যদি ওই ই আছে না, এটি দিয়ে দিলে দিয়ে একটা কিনে
বাসা
এটা দিয়ে কষ্ট
রাখেন
ছাড়াই যায়।
করে ফেলান লাগে আর কি, এটা দিয়ে কষ্ট করে ফেলান লাগে।
ভাই। 880 টাকা ভাই, 2 টাকা কম,
কত করে কেজি?
880।
না হ্যাঁ
500 টাকা একদম, 500 টাকা কেজি একদম।
আর আপনাদের চিংড়ি মাছ কত করে?
এটি 700 একদম, ওইটাও 700 একদম,
দাম আর ছাড়ে না। বল মাছ কাট না, তাজা তাজা হলুদ দিকে বল মাছ নিয়ে হলুদ
500 একদম ভাই।
আর ট্যাংরা?
চিংড়ি আছে, ট্যাংরা 500 একদম ভাই। চিংড়ি আছে ভিতরে মনে করেন তে বাগাবার, চিংড়ি আছে তে বাগাবার।
একদম না চাই, একটু কমাই টমাই দিয়ে দেন,
এ করে রাখবো একদম 600, এ করে রাখবো একদম 400।
একদমই কইলই বলি।
হ্যাঁ ভাই আমি একদম ভাই, আমারটা তো জানেন আমি সব সময়ের জন্য একদম 400 একদম, 500 একদম।
কমাই টমাই দিয়ে দেন।
মাথা ছোট।
শীতল ফলির মাথা এরকম
মাথা স্বাদও লাগে না এটার মাথা খেতে।
মাথা স্বাদ লাগে না, পাথর খালি ভিতরে।
এখানে মাছ কাটবা নাকি?
এই তো মাছ কিনে আনলাম, এখন এই যে নাস্তা করব। সকালের নাস্তা হলো বাসি তরকারি আর পান্তা ভাত, এটাই আজকের খাবার। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। সবার জন্য শুভকামনা রইল, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে করে সুমিত্রা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠিক আছে, বাই বাই।